আসসালামু আলাইকুম, আমি আরিবার মা টাঙ্গাইল থেকে বলছি। Life In Motion চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগতম। রোজা শেষ হয়ে ঈদও চলে গিয়েছে, এখনও আমি কোনো video আপলোড করিনি, তার জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। ঈদ করার জন্য আমরা গ্রামের বাড়ি যাব, সেই উদ্দেশ্যেই সব কিছু রেডি করে রাখছিলাম। ভেবেছি বাসায় সব কিছু রান্না করে নিয়ে যাব, মানে যে যে আইটেমগুলো রান্না করে নিয়ে যাওয়া যায় আর কি। আমার কাছে ঈদের দিন রান্না বান্না নিয়ে ব্যস্ত থাকতে একদমই ভালো লাগে না। আমার মনে হয় ঈদের দিন ঘুরবো, একটু সাজুগুজু করব, সবার সাথে আড্ডা দিব, এই তো। আল্লাহ আমাদের বছরে দুইটা ঈদ দিয়েছেন ইচ্ছা মতো আনন্দ করার জন্য, তাহলে আমরা কেন এই সুযোগটা ব্যবহার করব না বলুন? অনেকেই আছে দেখা যায় ঈদে মেহেদি পরে না, তারপর সারাদিন ঘুমায়, বলে বোরিং লাগে। এটা কিন্তু আসলে ঠিক না, কারণ আল্লাহ যেখানে আমাদের বলেছে যে তোমরা আনন্দ করো, সেখানে আমরা আল্লাহর বিরুদ্ধাচারণ করি। কিন্তু দেখা যায় যে অন্যান্য দিনগুলোতে পহেলা বৈশাখ, বসন্ত, নিউ ইয়ার, কলেজ ভার্সিটিতে বিভিন্ন প্রোগ্রামে আমরা ইচ্ছামতো ঘুরি, মজা করি, আনন্দ করি, কিন্তু নিজেদের ঈদটা আসলেই কেন তাদের বোরিং লাগে আমি জানি না। আমার ক্ষেত্রে উল্টা, আমি সর্বোচ্চ চেষ্টা করি ঈদে আনন্দ করার আর সবার সাথে ঘোরাঘুরি করার, সবাইকে টাইম দেওয়ার। তাই আমি বাড়িতে যাওয়ার আগে মাংস, কাবাব এগুলো রান্না করে ডিপ করে নিয়ে যাব। আর পাশাপাশি আমি ইফতারের জন্য বুট ভুনা করছিলাম, বড়া বানাচ্ছিলাম। সেদিন আমার সারাদিন এসব রান্নাবান্না করতে করতেই চলে যায়। আর যেহেতু আমার একটা ছোট মেয়ে আছে, ওকে নিয়ে আমার একদিনে এত আইটেম করা পসিবল না, কষ্ট হয়ে যায়। তাই আমি আস্তে আস্তে টুকটাক সব রেডি করে নিয়ে যাচ্ছিলাম। ঈদ উপলক্ষে বাসা কী বা গুছাবো আর পরিষ্কার করব, গ্রাম থেকে ব্যাক করেই দেখা যাবে যে বাসাটার অবস্থা খুবই খারাপ হয়ে আছে, তখন এমনিতেও সব পরিষ্কার করতে হবে। আর যেহেতু এখানে থাকছি না, তাই নর্মালভাবে রেখে চলে যাচ্ছি। আর গ্রামের বাড়িতে গিয়ে অনেক কাজ, যেহেতু আমরা থাকি না, সেখানে গিয়ে সব কিছু ঠিকঠাক করতে করতে সারাদিন চলে যায়। যারা নিয়মিত আমার video দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত ধৈর্য ধরে আমার video দেখার জন্য, কারণ আমি একদমই অনিয়মিত এই video দেওয়াতে। তারপরও যে আপনারা অপেক্ষা করেন বা দেখেন, এটা আমার সৌভাগ্য। আর যারা প্রথম আমার ভিডিওটি দেখছেন তাদের যদি আমার video ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এদিকে আমি ভয়েস দিচ্ছিলাম আর আমার মেয়ে পাশে বসে হাঁড়ি পাতিল দিয়ে খেলা করছে, তো একটু সাউন্ড পেতে পারেন, তার জন্য দুঃখিত। এই যে আমি কাবাবগুলো বানাচ্ছি, দেখা যায় যে বানাতে বানাতে অনেক সময় ক্লিপ নিতে মনে থাকে না। আসলে আমার কাজ করতে করতে দেখা যায় যে আমি video করার কথা ভুলে যাই, নতুন ব্লগার তো এই জন্য হয়তো আর কি। তো যাই হোক, আমি এখান থেকে কয়েকটা কাবাব ভেজে নিয়েছিলাম, আর ফ্রিজে কিছু পোলাও ছিল, সেগুলো গরম করে আমি ভেবেছি কাবাব দিয়ে খেয়ে নিই।
আমার মতো কারা কারা গ্রামের বাড়ি ঈদ করতে যান আমাকে জানাবেন। আমার কাছে গ্রামে ঈদ করতে বেশি ভালো লাগে, আশেপাশে সবাই থাকে, প্রতিবেশী আত্মীয় স্বজনরা সবাই আসে, তাই আমার কাছে খুবই মজা লাগে। আর শহরে দেখা যায় যে সবাই যার যার মতো আলাদা আলাদাভাবে ঈদ করে, অতটা আনন্দ হয় না। তবে আমার কাছে দুটাই ভালো লাগে, তবে গ্রামে বেশি ভালো লাগে, যদিও একটু কষ্ট, তাও ভালো লাগে। এই video যেদিন করি তারপরের দিনই সকালে আমরা গ্রামের বাড়ি চলে যাই। আর গ্রামে নেটে একটু প্রবলেম, একটু না অনেকটাই সমস্যা, যার জন্য আমি তেমনটা অনলাইনে অ্যাক্টিভ থাকতে পারি না আর video আপলোড করতে পারিনি। তো আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।